একদিন কর্মবিরতিতে থাকার পর সকাল থেকেই কাজে ফিরেছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভারপ্রাপ্ত উপপরিচালক সহ একচল্লিশ জন চিকিৎসক। সকাল থেকেই তারা হাসপাতালে বহির্বিভাগ, অন্তর্বিভাগ সহ মেডিকেল কলেজে দায়িত্ব পালন করছেন। কাজে যোগদানকারীরা জানান, স্থানীয় রাজনৈতিক নেতা, চিকিৎসক নেতা সহ সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে এবং রোগীদের প্রতি আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা কাজে ফিরেছি।
কাজে ফিরেছি এই কারণে যে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মকর্তা এবং আমরা এই অঞ্চলেরই মানুষ। আমরা চাই না যে কোনোভাবেই সরকার বিব্রত বোধ করুক বা আমাদের এই হাসপাতাল, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল বা এই অঞ্চলের চিকিৎসা সেবা কোনো কারণে বিঘ্নিত ঘটুক। এই
তত্ত্বাবধায়ক স্যার আমাদেরকে গতকালকে ফোনে আশ্বস্ত করেন যে ঠিক আছে তোমরা আসো, আশা করি কিছু হবে না। তো আজকে আবার অফিস করতে আসলাম।
ফিরে গেছি, দেখাতে পারি না, আজকে আবার আসছে, ডাক্তার ছিল না।
কালকে মোংলা থেকে আসছিলাম, কিন্তু ডাক্তার দেখাতে পারি নাই, ধর্মঘট ছিল। হ্যাঁ, যা আজকে আসছি রোগী নিয়ে, আজকে দেখাবো হয়তো।
এর আগে গত তিন আগস্ট বিকালে হাসপাতালে কার্ডিওলজি বিভাগের প্রধান ডাক্তার মোস্তফা কামালের নেতৃত্বে ভারপ্রাপ্ত উপপরিচালক ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামানকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়। একই সাথে ডাক্তার আখতারুজ্জামানের স্বাক্ষরিত কাগজে একচল্লিশ চিকিৎসককে অবাঞ্ছিত করা হয়। এই ঘটনার পরদিন চার আগস্ট নিরাপত্তার অভাব, একই সাথে আত্মসম্মানের জায়গা থেকে দায়িত্ব পালন করেনি চিকিৎসকরা। Sanjida Akter Saj, sixty four news T V, Bangladesh.